আসসালামু আলাইকুম, জব বি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। নৌবাহিনী নেভি অফিসার ক্যাডেট আবেদন চলছে। এদিকে বাংলাদেশ নৌবাহিনী অফিসার ক্যাডেট পদে দুই হাজার ছাব্বিশে ব্যাচে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আগামী পনেরো এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। এদিকে দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারির প্রার্থীর বয়স সাড়ে ষোলো থেকে একুশ বছর হতে হবে। এছাড়াও সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর। এদিকে প্রার্থীদের অবিবাহিত হতে হবে। এদিকে শারীরিক মান, পুরুষের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন পঞ্চাশ কেজি ও বুকের মাপ স্বাভাবিক তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত বত্রিশ ইঞ্চি। নারীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, এদিকে ওজন ছয়চল্লিশ কেজি ও বুকের মাপ স্বাভাবিক আঠাশ ইঞ্চি, সম্প্রসারিত তিরিশ ইঞ্চি। এদিকে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি ও এসএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ ও অন্যটিতে অন্যটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এদিকে উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্য অন্তর্ভুক্ত থাকতে হবে, অথবা ইংরেজি মাধ্যমে প্রার্থীদের জন্য ও লেভেলের ছয়টি বিষয় ন্যূনতম তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, দুটি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্য অন্তর্ভুক্ত থাকতে হবে। এদিকে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীর এসএসসি ও এসএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অন্যটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্য অন্তর্ভুক্ত থাকতে হবে। এদিকে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি সমমান পরীক্ষার্থী আবেদন করতে পারবেন। এদিকে মনোনয়ন পদ্ধতি, প্রার্থীদের প্রথমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষায় অংশ নিতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আইএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার আন্তঃবাহিনী নির্বাচন পর্যন্ত আইএসবি ঢাকা সেনানিবাস ঢাকায় অনুষ্ঠিত হবে। এদিকে আইএসবি পরীক্ষা চলাকালে প্রার্থীদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এদিকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় উপযুক্ত প্রার্থীদের নৌসদর কর্তৃক চূড়ান্ত মনোনয়ন কার্যক্রম দুই হাজার পঁচিশ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীরা দুই হাজার পঁচিশ সালের শেষ সপ্তাহে Bangladesh Naval Academy Patenga Chattogram officer cadet হিসেবে যোগদান করবেন।
এদিকে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দশ সপ্তাহের প্রশিক্ষণ সহ বাংলাদেশ নেভাল একাডেমির অফিসার ক্যাডেট হিসেবে আঠারো মাস এবং মিডশিপম্যান হিসেবে আঠারো মাস সহ মোট তিন বছর মেয়াদে আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ শেষে বাংলাদেশ নৌবাহিনীতে সাব লেফটেন্যান্ট পদে নিয়মিত কমিশনার প্রদান করতে পারবেন। এদিকে নেভাল একাডেমিতে সেই পেশাগত প্রশিক্ষণের পাশাপাশি এক্সিকিউটিভ শাখার ক্যাডেটের মেরিটাইম সায়েন্স বিষয়ে বিএসসি অনার্স এবং সাপ্লাই শাখার ক্যাডেটের বিবিএ ডিগ্রি প্রদান করা হবে। এদিকে ইঞ্জিনিয়ার ও ইলেকট্রিক্যাল শাখার ক্যাডেটদের এমআইএসটি এর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রদান করা হবে। এদিকে বেতন ও ভাতা সরকার সরকার কর্তৃক নির্ধারিত অন্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটরা বেতন ও ভাতাপ্রাপ্ত হবেন। পরবর্তী সময়ে মিডশিপম্যান হিসেবে পদোন্নতির পর উচ্চতর স্কেলে বেতনপ্রাপ্ত হবেন। অন্যত্র বিশেষত্ব, এদিকে বৈচিত্র্যময় রোমাঞ্চকর কেরিয়ার আছে। সে আধুনিক যুদ্ধ জাহাজ ও সাবমেরিন এবং জাহাজের থ্রু এয়ার নেভাল এভিয়েশন এবং ল্যান্ড লেমন স্পেশাল ফোর্স নৌ কমান্ডো তিনটির মাধ্যমে চাকরির সুযোগ, প্রশিক্ষণের বিভিন্ন পর্যায় এবং কমিশন প্রাপ্তির পর মেধাবী ক্যাডেট অফিসারদের প্রশিক্ষণের জন্য বিদেশে যাওয়ার সুযোগ রয়েছে। দেশ বিদেশে সরকারি খরচে বিভিন্ন ক্যাটাগরিতে উচ্চতর প্রশিক্ষণের M S C, M S, M B A, M B A, P H D ইত্যাদি সুযোগ আছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিদেশ ভ্রমণ, আর্থিক সচ্ছলতা অর্জনের সুযোগ আছে। নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থান প্রাপ্তির সুযোগ সহ সামরিক হাসপাতালে উন্নত মানের চিকিৎসা সুবিধা ও দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেক নগদ অর্থ প্রদান সহ বিদেশে পাঠানোর ব্যবস্থা আছে। নিজ সন্তানের জন্য নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত school, college, cadet college, arm ফোর্সের মেডিকেল কলেজ ও এমআইএসটি এবং বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল যোগ্যতা অনুযায়ী শিক্ষা গ্রহণের সুযোগ পাবেন। এদিকে আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীর ওই ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজে বাঁ দিকে অ্যাপ্লাই নাও বাটন ক্লিক করে আবেদনের পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদনের শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করা যাবে। এ পর্যায়ে যে কোনো ব্যাংকের ক্রেডিট, ডেবিট কার্ড এবং mobile banking, bKash, Rocket, Nagad, tap OK wallet, কিউশ্যাপ, Nexus, mCash, M X bank Asia ও এবি ব্যাংক ইত্যাদির মাধ্যমে চার্জ ছাড়া সাতশো টাকা আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সঙ্গে সঙ্গে প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য call up letter form commission একের পূরণকৃত আবেদন ফর্ম এবং পার্সোনাল ইনফরমেশন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে পরবর্তী সময়ে প্রাথমিক সাক্ষাৎকারের সময় কল আপ লেটারে বর্ণিত প্রয়োজনীয় অন্য কাগজপত্রের সঙ্গে আনতে হবে। যদি কোনো প্রার্থী কল আপ লেটার ও ফর্ম ডাউনলোড করতে ব্যর্থ হন, তবে আবেদনকারীর মুঠোফোনের নম্বর প্রদত্ত রোল ও ট্র্যাকিং নম্বর দিয়ে ওয়েবসাইটে আবার সাইন ইন করে আবেদনপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো অসুবিধা হলে ওয়েবসাইটে বুলেটিন দেখানোর সাপোর্ট নম্বরে অথবা নম্বরে সরাসরি যোগাযোগ করা যাবে। নিয়োগ সংক্রান্ত তথ্য লিঙ্কে জানা যাবে।